বিদ্যুৎ বিভ্রাটের জেরে ভোগান্তির শিকার গ্রামবাসীরা। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ট্রান্সফরমার বসাতে এলে গ্রামবাসীরা বাধা দেয় ও ট্রান্সফরমার দড়ি দিয়ে বেঁধে রেখে বিক্ষোভ দেখায়। মঙ্গলবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ভগবানগোলা থানার বাহাদুরপুর বাগিচা পাড়া এলাকায়। গ্রামবাসীদের দাবি, পঁচিশ কেভির পরিবর্তে তেষট্টি কেভি ট্রান্সফরমার বসাতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চেষ্টা করলে এক ঘন্টায় আসে। আমি গত দশ দিন থেকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে না, আগে দিব দিব
ভগবানগোলা থানার বাহাদুরপুর বাগিচাপাড়া এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে ভুগছে বিদ্যুৎ বিভ্রাটের সমস্যায়। ট্রান্সফরমার পুড়ে যাওয়ায় গত চার দিন ধরে বিদ্যুৎ নেই গোটা এলাকায়। মঙ্গলবার বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ট্রান্সফরমার বসাতে এলে গ্রামবাসীরা বাধা দেয় ও ট্রান্সফরমার দড়ি দিয়ে বেঁধে রেখে বিক্ষোভ দেখায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অভিযোগ, পঁচিশ কেভির ট্রান্সফরমার বসানোর কারণে বারবার ট্রান্সফরমার পুড়ে যায়। গ্রামবাসীদের দাবি, পঁচিশ কেভির পরিবর্তে তেষট্টি কেভির ট্রান্সফরমার বসাতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
আমাদের এলাকায় এক মাসে পাঁচবার ট্রান্সফরমার পুড়েছে। ট্রান্সফরমার লাগাচ্ছে ট্রান্সফরমার লাগাচ্ছে দু ঘন্টা চলছে, পুড়ে যাচ্ছে, আবার লাগাচ্ছে, দুদিন চলছে, পুড়ে যাচ্ছে। এভাবে এক মাসে পাঁচবার ট্রান্সফরমার পুড়েছে। এখন চাইছি এটা পঁচিশ কেবি আছে, এটাকে তেষট্টি করা হোক। তেষট্টি না হলে সার্ভিস দেওয়া হচ্ছে না। এটা আবার পঁচিশ লাগাতে এসছে, পঁচিশ লাগার জন্য বাধা দেওয়া হয়েছে। এটা তেষট্টি করলে লাগাতে দেওয়া হবে, না হলে এভাবেই পড়ে থাকবে। পুলিশ প্রশাসন আসছে, বলছে টাইম লাগবে। এখানে কন্ট্রাক্টর স্পটে আসছে না, ইলেকট্রিক অফিসের কোনো অফিসার আসছে না। যতক্ষণ না আসবে ততক্ষণ এরকমই থাকবে। পুলিশ প্রশাসনের কোনো কথা মানা হবে না। আর ফোন করলে পারে কন্ট্রাক্টর গালি দিচ্ছে, কিস্তি মারছে, কি যা পারবো আমি দেখে নেবো, ওপর থেকে করে নিবো, আমি দেখে নিচ্ছি। এখানে চার দিন থেকে কারেন্ট নেই।
আপনি কি নিজের কেরিয়ার তৈরি করা নিয়ে চিন্তিত?
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর কি নিয়ে পড়বেন ভাবছেন?
তাহলে চলে আসুন কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ারে।
কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী উনিশে এবং বিশে জুন দু হাজার চব্বিশ, যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার বহরমপুর শহরের দ্য ফেম হোটেলে।
গত বছরের মতো এবছরও রাজ্য তথা দেশের প্রথম সারির একাধিক degree, diploma, I T I, nursing, paramedical, pharmaceutical, animation, agriculture আর অন্যান্য টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল কলেজের বিশেষজ্ঞরা আসছেন।
সরাসরি তাদের সঙ্গে কথা বলে আপনার কৌতূহল আর জিজ্ঞাসা মেটান।
এখনই নাম নথিভুক্ত করুন এই নাম্বারে six two nine one six eight four nine four three. সঙ্গে থাকছে ফ্রি টিফিন আর এডুকেশন কিট।
কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী উনিশে এবং বিশে জুন দু হাজার চব্বিশ, যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার বহরমপুর শহরের দ্য ফেম হোটেলে।
সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার জন্য টেকনিক্যাল ও নন টেকনিক্যাল কলেজের বিশেষজ্ঞদের সাথে কথা বলুন এবং ভবিষ্যৎ জীবনের সিদ্ধান্ত নিন।
নাম নথিভুক্ত করার জন্য আজই কল করুন এই নাম্বারে six two nine one six eight four nine four three.